যদি কোনো মহিলা মা ও বোনেরা আজকে জুমার দিন শুক্রবারে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ৬টি আমল করতে পারে, নবীজি ওয়াদা করে বলেছেন সেই মহিলা মা বোনেরা হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে যেতে পারবে এবং সেই মহিলা মা বোনদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এবং পরিবার সংসারের মধ্যে অভাব অনটন থাকলে অভাব অনটনগুলো দূর করে দিয়ে আল্লাহ এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে জীবনে কখনো সে মহিলা মা বোনেরা কল্পনাও করেনি। এবং পরিবার সংসার থেকে বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট সব কিছুকে আল্লাহ কেটে দিবে। এবং সেই মহিলা মা ও বোনেরা এই আমলটি করে আল্লাহর কাছে যেই দোয়া করবে জুমার দিন শুক্রবারে নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ সেই দোয়া কবুল ও মঞ্জুর করবে এবং আল্লাহ বৃষ্টির মতো রহমত নাজিল করবে। নবীজি সেই মহিলা মা বোনদের জন্যে আল্লাহর কাছে নাম ধরে দোয়া করে দিবে। তাহলে অবশ্যই প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা আজকে পবিত্র জুমার দিন শুক্রবারে এই ৬টি আমল ও দোয়া অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আজকে পবিত্র জুমার দিন শুক্রবার, ফজিলতপূর্ণ দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। যদি কোনো মহিলা মা বোনেরা এই ৬টি জিকির অথবা আমল করতে পারে, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। জুমার দিন মহিলা মা ও বোনেরা খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআহ, জুমার দিন উপলক্ষে। আল্লাহু আকবার। আল্লাহ সেই সূরার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেছেন, ও মুমিন মুসলমানেরা, ঈমানদারেরা, জুমার দিন যখন জুমার নামাজের সময় হয়ে যায়, তোমরা ব্যবসা বাণিজ্য দোকানপাট কাজকর্মগুলো ছেড়ে দিয়ে, দোকানপাটগুলো বন্ধ করে দিয়ে তোমরা মসজিদের মধ্যে চলে যাও জুমার নামাজ আদায় করার জন্যে।
জুমার দিন আল্লাহর রহমত বর্ষিত হয়। নবীজি বলেছেন জুমার দিন শুক্রবারে এমন একটি সময় আছে, ছোট্ট সেই সময়টা আল্লাহর কাছে যেই দোয়া বান্দাবান্দি করে আল্লাহ সেই দোয়া কবুল করে, মনের আশা পূরণ করে। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন জুমার দিনের এমন দাম আল্লাহর কাছে, দুই ঈদের দিন যেমন সম্মানিত ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, ঠিক তেমনই সম্মানিত আল্লাহর কাছে জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন শুক্রবার আপনি যদি মহিলা মা বোনেরা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ৬টি আমল করতে পারেন, দোয়া পড়তে পারেন, ইনশাল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আমি এক্ষুনি মহিলা মা বোনদেরকে বলে দিচ্ছি কোন ৬টি আমল করবেন। ও মহিলা মা বোনেরা, জুমার দিন শুক্রবার যখনই সুযোগ পাবেন তখনই আপনি এই আমলগুলো করবেন। এক নম্বরে মহিলা মা বোনেরা, আজকে জুমার দিন শুক্রবারে আপনি নবীজির উপরে আপনি দরুদ শরীফ পাঠ করবেন। নবীজির উপরে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন। যে ব্যক্তি নবীজির উপরে আজকে দুরুদ শরীফ পাঠ করবে, নবীজি তার জন্যে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আমার মহিলা মা বোনদের জীবনের দুঃখ কষ্টগুলোকেও আল্লাহ দূর করে দিবে। তাই আজকে শুক্রবারে যত পারেন, এতদিন যে দুরুদ পড়েছেন সপ্তাহের মধ্যে 6 দিন, আজকে শুক্রবারে একটু বেশি করে দুরুদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন যদি কোনো মহিলা মা বোনেরা আল্লাহর নবীজির উপরে একটিবার দুরুদ শরীফ পাঠ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন 10টি রহমত নাজিল করে দেয়, 10টি গুনাহকে ক্ষমা করে দেয়, 10টি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয় এবং নবীজি রওজার মধ্যে একজন ফেরেশতা দুরুদের হাদিয়াটা পৌঁছে দেয় এবং ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের মেয়ে অমুক আপনার উপরে দুরুদ পাঠ করেছে, আপনি কবুল করুন। তখন নবীজি এই দুরুদটাকে কবুল মঞ্জুর করে এবং আল্লাহর কাছে নাম ধরে আপনার জন্যে রহমতের দোয়া করে দেয়। এই জন্যে মহিলা মা বোনেরা যেই কোনো দুরুদ শরীফ আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি পারেন নামাজের দুরুদরা পড়তেন, হ্যাঁ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজের দুরুদরা হচ্ছে দুরুদে ইব্রাহিম। যত দুরুদ শরীফ আছে সব থেকে শ্রেষ্ঠ দুরুদ শরীফ দুরুদে ইব্রাহিম। যদি পারেন পড়বেন, যদি বড় হয়ে যায় ছোট দুরুদ শরীফও আছে আমি বলছি, তবে নামাজের দুরুদ ইব্রাহিমটা একটিবার সহি শুদ্ধভাবে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যদি আপনি ছোট দুরূদ শরীফ পাঠ করতে পারেন কোনো সমস্যা নেই, এই ছোট দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতবার পারেন কম পক্ষে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মহিলা মা বোনেরা দুরূদ শরীফের আমলটি আজকে শুক্রবারে অবশ্যই করবেন এক নম্বরে। দুই নম্বরে মহিলা মা বোনেরা আজকে শুক্রবারে আপনি ইস্তিগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি কম পক্ষে 100 বার আজকে শুক্রবারের দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন পাঠ করবেন। ইস্তিগফার পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়। ইস্তিগফার পাঠ করলে পাঁচটি লাভ সূরাত নূহের মধ্যে আল্লাহ বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তিগফার পাঠ করলে এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবে জমিনের মধ্যে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, এমন জায়গা থেকে রিজিক দিবে, ধন সম্পদ পাঠাবে, আপনি জীবনে কল্পনাও করতে পারেননি এমন জায়গা থেকে যে রিজিক আসবে। আল্লাহু আকবার। আল্লাহ ইস্তিগফার পাঠ করলে ধনী বানায়, রিজিক দেয়, ধন সম্পদ দেয়, বিশেষ খাজানা রিজিকের তার জন্য খুলে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। যদি পারেন পুরোটা পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। আর যদি না পারেন অথবা আপনি ছোট করে পড়তে চান আজকে শুক্রবারে এতটুকু পড়লেও চলবে, আস্তাগফিরুল্লাহ এতটুকু পর্যন্ত। তবে প্রথমে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। তারপরে আপনি কমপক্ষে 100 বার, কারণ নবীজি প্রতিদিন কমপক্ষে 100 বার ইস্তিগফার পাঠ করতেন, আপনিও কমপক্ষে 100 বার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে 100 বার আপনি ইস্তিগফার পাঠ করবেন। 3 নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের জিকির আপনি পাঠ করবেন 100 বার। আল্লাহর নবীজি বলেছেন, এই নামটি পাঠ করলে আল্লাহর কাছে যা চাইবেন তাই আপনি পেয়ে যাবেন। এই নামটি আপনি 100 বার পাঠ করতে চেষ্টা করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবারও আমার সঙ্গে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটিও আপনি কমপক্ষে 100 বার পাঠ করবেন। 4 নম্বরে বেহেশতের গুপ্ত ধন আপনি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়াটি হচ্ছে জান্নাতের গুপ্ত ধন। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে মনের আশা পূরণ করবে, বিপদ আপদগুলো দূর করবে, যা চাইবে আল্লাহর কাছে আল্লাহ তাই দিয়ে দিবে। এই বেহেশতের জান্নাতের গুপ্ত ধনের দোয়াটি পাঠ করবেন এভাবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুন্দর করে আপনি পাঠ করবেন 100 বার। 5 নম্বরে দোয়া ইউনুস পাঠ করবেন 100 বার। আপনার পরিবার সংসার থেকে যত বিপদ আপদ বালা মুসিবত সব কিছুকে আল্লাহ কেটে দিবে। হযরত ইউনুস নবী মাছের পেটের মধ্যে থেকে এই দোয়াটি পাঠ করেছিল, আল্লাহ এই মুসিবত থেকে উদ্ধার করেছে। আল্লাহ বলেছেন ওয়া কাযালিকা নুজিল মুমিনিন, ঠিক তেমনি ভাবে আমি ইউনুস নবীকে যেভাবে উদ্ধার করেছি, আমার মুমিন মুসলমান বান্দাদেরকেও আমি এভাবে বিপদ থেকে উদ্ধার করব। দোয়াটি পাঠ করলে আমার সঙ্গে দোয়াটি পড়ুন আপনি। আজকে শুক্রবারে যতবার পারেন ততবার পড়বেন, যদি পারেন 100 বার পড়বেন এভাবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি না পারেন 50 বার, না পারলে 21 বার, না পারলে 11 বার, যতবার পারেন আজকে অবশ্যই এই জিকিরটা করবেন। আবার আমার সঙ্গে পড়ুন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও পাঠ করছি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 6 নম্বরে শুনুন, এই ছোট্ট 4 তাসবিহটি পাঠ করবেন আজকে, যতবার পারেন ততবার পাঠ করবেন। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আপনি এটা একসঙ্গে পাঠ করতে পারেন অথবা ভেঙে ভেঙে পাঠ করতে পারেন। কতক্ষণ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়লেন, কতক্ষণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়লেন, কতক্ষণ আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়লেন, কতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন। এভাবে আপনি ভেঙে ভেঙেও পাঠ করতে পারেন। তাহলে মহিলা মা বোনেরা, ও ইমানদার মহিলা মা বোনেরা, আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার, ফজিলতপূর্ণ দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। আমার মহিলা মা বোনেরা বাসা বাড়িতে দিন অথবা রাত আজকে যেই কোনো সময় এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ আপনাদের সকলকে সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে বানিয়ে দেখ।
সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য আমি মন থেকে দোয়া করছি। এই দুইটি হাত দিয়ে খানা কাবাকে, মক্কা শরীফকে স্পর্শ করেছি। আল্লাহ যারা আমিন লিখেছে, ভিডিওতে একটি লাইক দিয়েছে, দোয়াতে অংশগ্রহণ করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।